শাহজাদপুরে সাংবাদিকের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় এখনও গ্রেফতার হয়নি কেউ। সিরাজগঞ্জের শাহজাদপুরে একাত্তর টিভির বেলকুচি উপজেলা প্রতিনিধি এবং সময়ের কণ্ঠস্বরের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি উজ্জ্বল অধিকারীর উপর সন্ত্রাসী হামলার ঘটনায় দুদিন অতিবাহিত হলেও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। বৃহস্পতিবার রাতে শাহজাদপুর পৌর শহরের মুক্তিযোদ্ধা কমপ্লেক্স সংলগ্ন মেসার্স সরকার এন্টারপ্রাইজের সামনে সন্ত্রাসীরা সাংবাদিক উজ্জ্বল ও অতুল কুমার হলদারকে বেধড়ক মারপিট করে। এ সময় হামলাকারীরা তার মোবাইল ফোন ছিনতাই করে নিয়ে যায়। ঘটনার দিন রাতেই সাংবাদিক উজ্জ্বল অধিকারী বাদী হয়ে এগারো জনের নাম উল্লেখ ও অজ্ঞাত আরও সাত আট জনকে আসামি করে শাহজাদপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে শাহজাদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান, বিষয়টি তদন্তাধীন রয়েছে এবং এখন পর্যন্ত কাউকে আটক বা গ্রেফতার করা হয়নি বলেও তিনি নিশ্চিত করেন।
মানিক দাদা হচ্ছে আমার ই হয়, এই মামাতো ভাই হয় সম্পর্কে। আমি মানে শাহজাদপুর কোনো এমনি ঘুরতে আসলে এই মানিক দাদা ফোন দিয়ে দাদা কোনে আছেন, এমনি দেখা করে চলে যায়। মানে যেরকম আসি ওইরকমই আসছিলাম। তো দাদার ওই অফিসের ওখানে সরকারি এন্টারপ্রাইজের পাশে যে আপনার ই আছে এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, ওর মাঝামাঝিতে আমি খারাপ হয়ে দাদাকে ফোন দিয়ে দাদা কোথায়? কয় ভাই তুমি পাঁচ মিনিট দাঁড়াও আমি আসতেছি, পাঁচ মিনিট লাগবে আসতে। বললাম দাদা তাহলে ঠিক আছে আমি এই আসি, আসেন। তো এই কথাটা মানে শেষ করে আমার ছোট ফোনটা হচ্ছে ভিতরে রাখি। তো আপনার তেরো চোদ্দো জনের মতো আপনার চার পাঁচটা হুন্ডা নিয়ে এসে আমার কাছে এসে বলে যে কি ভিডিও করস কিসের? বললাম আমি ভিডিও করবো কিসের? আমি বললাম হ্যাঁ এই আমি কি ভিডিও করস কিসের? এটা কয় মনে পরে মাঠ ঠাট আমার ফোন যা ছিল ফোন করে নিয়েছে এবং পান্নাসের হুমকি দিয়ে বিভিন্ন ই করে প্রচুর মারধর করে মাথায় এবং রড বিভিন্ন ধরনের দেশীয় যে অস্ত্রগুলো সেগুলো ছিল। এবং তারপরে আমি সেন্সলেস হয়ে গেলে এই ওখানকার যারা ছিল আমি তাদেরকে চিনি না, ওনারা পানি ঢালি ঢালার পরে আমি সুস্থ হই। তো আসলে একটা বিচার এটাই জন্য চাই, ওখানে কে কারা জানি না। পরে আমি আপনার ফুটেজ দেখে মানে সবাই যারা আর আর অন্যজন ছিল তাদের সহযোগিতার নামগুলো নিয়ে আমি এই শাহজাদপুর থানায় হচ্ছে এজাহার দায়ের করি। তা আমার রাষ্ট্রের কাছে একটাই চাওয়া যে আমি একজন সাধারণ, আমার কষ্ট হইতো না যদি আমি সাংবাদিকতা করতে এসে এখানে মার খাইতাম। আমি এখানে সাধারণ মানুষ হিসেবে আমার পাশে ছিল যে অতুল দা ছিল, দুজন এখানে ঘুরতে আসছিলাম। সেই জায়গায় ওইখানে আপনার দাদা আস মানে ই বলছিল আসতেছি খারাপ, আমি ওই জায়গায় খাড়াইছিলাম, কোনো ভিডিও এটাই কিছুই করি না। তারা এলোপাথি এসে আমাকে মারধর করে এবং আমার ফোন নিয়ে যায়। ঘটনা হবে আপনার আপনার এই সাতটার ওইদিকে হবে, সাতটা কি সাড়ে সাতটার ওইদিকে হবে, মানে সন্ধ্যার দিকে। মানে এটা এটার পরে ওরা আমার ফোন ওয়ান প্লাস ফোন ছিল সেটা নিয়ে যায় এবং আমাকে প্রচুর মারে এবং দাদাকেও প্রচুর মারে এবং তারপরে আমাকে পান্নাসের হুমকি দেওয়া যায়। আর একটা যেটা বিষয় হচ্ছে আমাকে আমার চশমা ছিল ওই ছিল সব মারধর করে ই করছে। আমি খালি আপনার কোন রকমে যখন আপনার ঠাস হয়ে পড়ে যায় মার খেতে খেতে তারপরে তারা থুইয়া পালে যায়।
যখন আপনার উপর আক্রমণ করে তারা কোনো কথা বলেছিল, কোনো হুমকি দিয়ে?
তারা বলছিল যে তুই ভিডিও করস, আমি কোনো ভিডিও করি না কিছু না, আমি জানিও না তো অনেক। আমি।
স্থানীয় সাংবাদিকরা হামলার এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে আসামিদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। Tahsin Nuri Khokon, T N K news.